বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন।
একটা কথা হবে যখন।
আমি এখানে এক বাটি কলাই ভেজে রেখেছিলাম দু ঘন্টা, আর দু ঘন্টা পর এগুলো দেখতে পাচ্ছেন একদম ফুলে উঠেছে। তো এখন এটা আমি ভালো করে ব্লেন্ডারে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার আগে কিন্তু আমি কলাইটাকে আরও দু তিনবার ভালো করে পরিষ্কার পানিতে ধুয়ে নিয়ে আসি। এখন ব্লেন্ডারে তুলে ব্লেন্ডারের ঢাকনাটা ব্যাস বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পর এটাকে পেস্ট করে নেব। আর এটা আমার একদম পেস্ট করা হয়ে গেছে। এখন একটা থালার মধ্যে এটা ঢেলে নেব। ঢেলে তারপরে এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। তারপরে এখানে এক চামচ দিয়ে দেবো হলুদ। আর হলুদটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর আমি কড়ার মধ্যে দিয়ে দেব তেল। আপনার চাইলে সাদা তেলও দিতে পারেন। আমি এখানে সরিষার তেল দিয়েছি। আর সরিষার তেল দিয়ে এই রেসিপিটা বানালে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এটা আমি ভেজে নেওয়ার জন্য তো এখন আমি বড়াগুলো এখানে দিয়ে দেব। ছোট ছোট আকারে করে আমি বড়াগুলো কিন্তু ভেজে নেব। আপনারা চাইলে ছোট বড় করতে পারেন। আর বন্ধুরা, এই বড়াটা বানাতে গেলে পনিরের আঁচটা কিন্তু একদম কমিয়ে ভেজে নিতে হবে, নইলে কিন্তু উপর থেকে বড়াগুলোর কালার তাড়াতাড়ি চলে আসবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। যেহেতু আমি অল্প তেলে এই বড়াগুলো ভেজে নিতেছি, এই জন্য একটু সময় নিয়ে এই বড়াগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, বলতে বলতে বড়াগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেল। বড়াগুলো কিন্তু আমি একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। আর এখন এই বড়াগুলো নামিয়ে নিয়ে এই কড়ার মধ্যে আমি দিয়ে দেব আবারও তেল। আর এখানে দেখতে পাচ্ছেন দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি আর দু টুকরো দারচিনি নিয়েছি। এই তেলের মধ্যে আমি দিয়ে দেব কুচানো পেঁয়াজ আর ওই যে দারচিনি আর এলাচ দুটো। এখন এটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আর এখানে নিয়েছি পাঁচ ছটার মতো কাঁচামরিচ আর একটা পেঁয়াজ কুচি, একটা রসুন। তো এটাকে পেস্ট করে তারপর এটা পেঁয়াজ কালার চলে এসেছে আর এর মধ্যে ঢেলে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরা গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া আর দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। এখন দিয়ে দিতেছি আধা চামচের মতো গরম মশলা। তো এটাকে ভালো করে নেড়ে কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পানি দিয়ে দেব দু কাপ। দু কাপ পানি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। তো এটা আমার কষানো হয়ে গেছে। এখন এখানে ঝোলের পানি দিয়ে দেবো। আর ঝোলের পানি দিয়ে দেওয়ার পর এটা আপনাদের পছন্দ মতো, তো আপনারা কম বেশি করে ঝোল করতে পারেন। তো এখানে আমি প্রায় তিন গ্লাসের মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর ঝোলের পানিটা বলক উঠলে বড়াগুলো এর মধ্যে ছেড়ে দিয়েছি।
তো বড়াগুলো দিয়ে আমি প্রায় দু মিনিটের মতো জাল করেছি। এটা বেশিক্ষণ জাল করবেন না, তাহলে কিন্তু বড়াগুলো একদম ভেঙে ভেঙে যাবে আর এটা খেতে ভালো হবে না। আর বড়াগুলো যখন নামিয়ে নেবেন তখন কিন্তু এই যে ঝোলটা বেশি দেখাচ্ছে, তখন কিন্তু বড়াগুলো এই ঝোলটাকে টেনে নিয়ে আরও ঝোলটা কমে আসবে। এই জন্য ঝোলটা একটু বেশি করে রাখতে হবে। আর এখানে আমি দিয়ে দেবো এক চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে তারপরে একটু নেড়ে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, বিশ্বাস করেন এতটা মজাদার এই হারিয়ে যাওয়া খাবারটা যে একবার বানিয়ে নিলে বারবার বানিয়ে নিতে চাইবেন। এখন চুলাটা আমি বন্ধ করে দিলাম আর একটা পাত্রে তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় ও মজাদার এই রেসিপিটা হয়েছে। এরকম করে আপনারাও বাড়িতে বানিয়ে নিয়ে সবার মন জয় করতে পারবেন। অল্প খরচে অল্প উপকরণে আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, ফিরে আসবো বন্ধুরা আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আমার এই রেসিপিটা অনেকক্ষণ সময় নিয়ে দেখার জন্য আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।